শুরু করো, হ্যাঁ, নতুন করে। আমরা এখন আছি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শয়ন মন্দির। আমাদেরকে মা খুলে দেখাচ্ছেন শয়ন মন্দির। একটু ভিতরে যাই মা। জয় হরি বল।
জয়।
আসো বাবা।
কোন জায়গা থাকতে বাবা কোন
এই হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের শয়ন মন্দির।
না।
আসলে যদিও এটা আমার কাছে খুবই কাম্য নয় এবং আমরা এটাকে প্রাধান্য দিচ্ছি না, তবুও একটু বলবো এটাকে দৃষ্টি আকর্ষণ করতে।
গরিব মানুষ
ঠাকুর এই খাটে থাকতেন, সে খাটের বিছানা সব ঠিক আছে, কিন্তু এই যে খুব সম্ভবত
আরে কাঙ্গাল কি কাঙ্গাল
শাস্ত্রে আছেন যে শিবলিঙ্গ করিলে স্পর্শন অশুচি হইবে শাস্ত্রের বচন। তো শূদ্ররা যদি সেটা স্পর্শন করে তবে অশুচি হবে, এটা সেখানে আছে। আর সেই জায়গাটায় গুরুচাঁদ ঠাকুরের শয়ন মন্দিরের সামনে এই শিবলিঙ্গ যা আমাকে বেদনাবিদ্ধ করলো, আমার আবেগের জায়গা ওড়াকান্দি। হয়তো এখন মনে হচ্ছে না আসলেই ভালো হতো, কারণ এই দৃশ্য দেখবো এটা আমি কখনোই কাম্য না, কাম্য করিনি। জানি না আপনারা কি বলবেন, আমি এটাকে আশা করিনি, আমি মর্মাহত ব্যথিত হলাম এটা দেখে, যেখানে বলা হয়েছে যে শূদ্ররা যদি শিবলিঙ্গে স্পর্শ করে তবে সে অশুচি হবে, আর সেই জায়গাটায় দাঁড়িয়ে ঠাকুরের স্বয়ং ঘরে এটা থাকবে, এই দুঃখ, এই ব্যথা, এই বেদনা কোথায় রাখবো, কাকে জানাবো? আপনাদের উপর বিচারের ভার দিলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।